মিরপুরের বাবু হ্যাঁ যায় গিয়া মানে হেরার কাছে টাকা দাবি করছে যে আমরা বেকু চালাইতে হইলে আমরা টাকা দিতে হইব, আগে আমরা লোকে বুঝ করিয়া এরপরে তো বেকু চালাইতে হইব। আমরা টাকা হ্যাঁ চাঁদা না দিয়ে আমরা বেকু চালাই যেত না।
মানে
হ্যাঁ এই এলাকার মানে হ্যাঁ বেলে সব কিছু মানে হামদার যে আমাদের ইয়ার মধ্যে আমি সব কিছু, কিন্তু আমার চাঁদা দিয়ে এরপরে বেকু চালাইতে হইব। তখন আমি বাজারে সামেদ নম্বরের লোক নাস্তা খেতেছি, তো হাসানে আর আবেসাম আমার পুত্র হেরা করছে কি এখানে গেছে, যাওয়ার পরে আবার আমারও ফোন দিছে যাও এমন এমন ব্যাপার আমরা বেকু দ্বারা বন্ধ করে দিছে কেডা, তো আপনি একটু আইন এনো। তো গেছি, যাওয়ার পরে আপনার ফোন দিছি, ফোন দিয়ে কথা কইলাম, এক আমি মিরপুর বাজারও বাজারও এনে কথা কইল। পরে মিরপুর বাজারে গেলাম, যাওয়ার পরে হ্যাঁ রে মানে কইতেছে হাসান এরা কইতেছে যে তুমি যদি কোনো সমস্যা হয় তো তুমি আমরা লোক বুঝো, তুমি আইও আমরা লগে কথা কও, বেকুর কাছে আইও, তুমি বেকু বাধা দিছ। হ্যাঁ থেকে মার্কেটিং করে করছে কি মানে এক কেসি বার করছে, মানে এটা দিয়ে ফার দিতে চাইছিল, পরে আর করছে হাতে ধরছে, ধরার পরে মানে মানুষ তো মনে করেন পাবলিক একটা ইয়ে হয়েছে গা, মানে হেরার মিরপুরের লোক সব জড়ো হয়েছে গা, আমরা ধরতে গেছি কয়েকজন।
চাপাতি।
তারপরে আমি কিন্তু ছুড়াইতেছি, আমি ছুড়াইতেছি ওই, কিন্তু ফার্সা ফার্সিতে একটা দুবাদুবি হইতেছে, মানে হেরা তো দুনিয়ার মানুষ এই পড়ছে, তো সবার তো ছুড়ান লাগে। ছুড়াইতে যাই গিয়া আমি লাস্ট পর্যন্ত যখন আমি হাঁটা শুরু করছি, আমি মোবাইল দিয়ে ফোন দিতেছি, মানে আমরা এখানের লোকের কাছে যে আর এমন এমন ঘটনা তো আমরা যখন আইছিলাম মানে হামলা চলছে ঘুরা মার দই, মানে এই মুহূর্তে করছি কি আমার ফিসের দাইয়া আপনার আমার ধাম করে মানে একটা বাড়ি দিয়ে আমার ফালাই দিছে, ফালাই দিছে আপনার ফরিদ নম্বরের ফুটে। আর ওই যে মিরপুরের খালেকের ফুট, হ্যাঁ নাম জানি না আমি, মিরপুর যে খালেক, খালেকের ফুট, মানে নিশ্চয়ই আমার লগের লোকজন যারা আছে হেরা তো নাইও না, হেরা কইতে পারবো নাম দিয়ে লোক আছে হেরা কইতে।
বাবুর বাবার নাম
আর মূলত তো ঘটনাটা গড়াইছে আমিরে, ইয়ারে আমিরের ছেলে বাবুয়ে, আর হরাইয়া জড়াইছে এটার মধ্যে মানে মারামারিটার মধ্যে সম্পূর্ণটা ঘটনা ঘটাইছে খালেকের ভূত আর হলো ফরিদ মেম্বারের ভূত।
প্রায় সময় আসতো, মাঝে বাজারে আসলে আমার সাথে বসে বসতো, প্রায় সময় বসতাম, ভাই এগুলি লাড়ি টেনে নিয়ে মারামারি করা ভালো না। এটা বলার পর থেকে করতে করতে আমি হামলা চলে আসছে। ওনারা যখন মারে তখনও আমি বাঁচাইতে গেছি, বাঁচাইতে গিয়েছে হ্যাঁ একসাথে আর আরো দু তিনজনকে মারছে।
শালম বাইরে যে মারে,
আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের মধ্যে সবাই আতঙ্ক
মানে আপনারা বাঁচাইছে কাটায়?
বাঁচাইছে রাষ্ট্রপতি। তো আমি নিজের ইচ্ছাকৃতভাবে গিয়া এই সামনে অটোর মধ্যে উঠে গেছে, ওটার মধ্যে পর তারপর আমি চলে আসছি।
মানে আপনাকে কি আপনি আগে জখম করছে, কি কি সেলাই লাগছে মাথায়?
সেলাই শতখানিক আঠারোটা লাগছে।
ও।
আবার দেখেন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
নাতি লেগে গেছিলাম, যে নাতিটা নিয়ে আসুন, নাতিটা নিয়ে আসার সময় পেলাম না, আমার কাছে যাইতেছে। আমি বলি, দেখ তুই আমরা মারিস না, আমি আমার বাড়ি আসার বার আমার মারিস না। তারপরে দৌড় দেখে ভোলাটা গাড়ি দিছে।
গায়ে দিছে কি পূর্ব শত্রুতা ছিল আপনার?
যে
পূর্ব শত্রু ছিল?
না জি না, আমার কোনো শত্রু নেই।
চিনেন মানে আপনার শত্রু নাই?
জি না,
ও আচ্ছা,
গাইতে দিল যে আমার আমি তো নির্দোষ, আমি বিচার চাই আপনার কাছে।
ফিফটি পার্সেন্ট দিতে হইব, ফিফটি পার্সেন্ট দিতে হইব, ঠিক আছে। মানে ফিফটি আমরা যদি বিএমপি করে সতেরো বছর দাম শেষ করে মায়ের খাইয়া খুব খাই সবকিছু করে যদি বর্তমানে আমরা যদি ব্যবসা করতাম যাই, যদি আমরা হারা সাদা দিয়ে ব্যবসা করা লাগে তাহলে আমরা দুনিয়া থাকতে না থাবালা না, আমরা দুনিয়া থাকতে না থাবালা। মানে এটা আমি সুস্থ বিচার চাই।
আপনি কোন?
আমার আমি বিএমপি বিএমপি কর্মী একজন, আমি শ্রমিক দলের সভাপতি প্রার্থী,
পদটা কি?
আচ্ছা
শ্রমিক দলের সভাপতি প্রার্থী।
সলিমাবাদ ইউনিয়নের।
আচ্ছা ঠিক আছে। এই আপনার বক্তব্য।
আমার ভালো লাগবে না, আমি বুঝি সব বুঝি আমি। না না মনে করেন যে ছয় সাতজন মিলে একটা বেকু নিছি, ঠিক আছে, মানে মাটি কাটা লাগে। আমরা শূন্য বাজার আছে দু তিনজন, আমরা হোসেনপুর আছে শাহ আলম আর আমি। তো নেওয়ার পরে এর আগে আপনার একটা একটা বেকু আমরা নিছি, নেওয়ার পরে এটার মধ্যে আগুন টাগুন লাগাইয়া এটা ঘুরে লাইছে, ঘুরে লাইছে।
খেলা ফিরে লেছে।
আপনার যে বাবু সাজু যারা আর আমিরপুরে যে গ্রুপ আছে, গ্রুপের মিলে ঘুরে লাইছে। তখন সেই বেকু আমরা খেতাই দিছি। খেতা দেওয়ার পরে এই বেকুটা গতকাল সন্ধ্যার সময় আমরা আপনার এই এই আস্তবাজার যে জমিন আছে, জমিনের মধ্যে নিছি মাটি কাটার জন্য। নেওয়ার পরে তখন এই জমিনের লোক কইতেছে যে বেকু চালাতে দিত না, বাধা দিছে কাটাইয়া বাবুয়ে। তখন আমরা শর্মিয়া বাজার দু তিনজন আর আমি আর সালম ভাই গেছি। যাওয়ার পরে হ্যাঁ গেছে গা মিরপুর বাজারের মধ্যে। যাওয়ার পরে হ্যাঁ গিয়ে আমরা জিগাইছি, জিগানোর পরে যে বাবু তুমি যে বাধা দিলা, তুমি কি আমরা লোকের শিয়ার আছো? কয় না। তুমি বাধা দিলে কি লাগে? কয় আমার ফিফটি পার্সেন্ট দিতে হইব। তোমার ফিফটি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট তোমার দিব? কয় না দিলে বেকু বাধা থাকবো। এই কথা কইয়া মানে হ্যাঁ এই লইছে আপনার এই এই কি জানি কয় রে সূর্য কাটা কেসি লইছে, কেসি দিয়ে আপনার এই যে আপনার লোকের একটা হ্যাঁ গাই গাই দিছে। তাহলে ওকে গাই পড়ছে না, পড়ছে না পরে পরে নাকি আপনার ধরা দিল হইছে। পরে শাহ আলম ভাই তারা লইছে, শাহ আলম ভাই কোনো লোকের টাচও করে না বা কয়ও না যে তুমি এটা কি লাগে করছো। ইলা তারা ছিল আমি কইতেছি জানো যে তোমার আমার হইতেছে, তুমি তো যাও গা, তুমি থাকো না, তুমি মুরবি মানুষ। ইলারে গিয়ে ঠাস ঠাস দুইটা বাড়ি দিয়া, মানে যদি আল্লাহর কোনো রহমত থাকে আমার ভাই বাঁচবো, যদি রহমত না থাকে ওনার বাসা এই শাহ আলম ওনার বাসার কোনো ইয়া দেই না আমি।
আপনার ভাইয়ের নাম কি?
তখন হেরা এইভাবে আমাকে হামলা করছে, হামলা করার পরে এখনো মনে করেন যে হেরা সল দাও কুচ লইয়া মানে হেরা আমরা গ্রামের দিকে আগুয়ে আইতেছে। আমি অনেক নতুন সরকারের কাছে, নতুন সরকারের কাছে আমি এটা ন্যায্য বিচার চাই। মানে এখন যে সাদাবাজি বন্ধ হয়েছে না, আওয়ামী লীগ সরকার থাকতে যেরকম সাদাবাজি করতো আওয়ামী লীগের লোকেরা, সেম হেরা এরকম আমরা সাদাবাজি করতেছে। সাজু আর ওই যে আপনার ইয়ার রাষ্ট্রপতির একটা নাম জানি কি আর এর নাম তো খেয়াল গেছে আমার, এই কয়েকটা লোকে মানে মিললে মনে করেন হারা সাতাবাজি আছে। আমরা তো আপনার ইনভেস্ট করে টাকা ইনভেস্ট করে দেখা কোনো কিছু আমরা করতাম যাইতাম গেল হারা।
আমি সরকারের কাছে আমি বিচার প্রার্থাবাজি করে মিরপুরের লোক কয়েকজন, আমরা নাম জানি না, আমরা শান্তিতে বসবাস করবার জন্য আমি সরকারের কাছে আবেদন আকুল জানাই। আপনারা অতি অতি সত্বর এই আপনারা এটার ইয়ে নেবেন, বিচার নেবেন, এই আমার আবেদন। আর কি কোনো সরকারের ভূমিদস্যু, এরপরে এই ভূমিদস্যু লইয়া এই এই গন্ডগোলটি করতেছে, এই সাদাবাজি করে। হ্যাঁ, অনেক ভালো মানুষও গেছিল এই মিডে বেলা গিয়া এই শান্তি করবার লাগে, প্রতিষ্ঠান ঠিক রাখবার লাগে, সেইটারে এমন অনেক মার করছে, মাথা ফাটাই লেছে। আমি সরকারের কাছে এই ভূমিদান নিয়ে বিচার আমি প্রার্থী, সরকারের কাছে আমি আবেদন আকুল জানাই।
বিচার। আপনার নাম? আপনার বাবার নাম?
মোহাম্মদ আলী সরকার, হোসেনপুর।
কোন বাড়ি? হোসেনপুর।
আচ্ছা।